গুড মর্নিং ফ্রেন্ড, আমি সুকান্ত আর আপনারা দেখছেন এই মুহূর্তে gardening YouTube channel Ural Orchid. Ural Orchid সর্বদা সবুজ প্রেমীদের সাথে আছে, সবুজ প্রেমীদের পাশে আছে, আর আপনারাও সর্বদাই আমাদের সাথে আছেন। তো দেখতেই পারছেন আজকে আমি প্রচুর ফলের গাছ নিয়ে বসেছি। আসলে এখন জুন মাস, এই জুন মাসেই এই ফলের গাছগুলোকে উপযুক্ত ফার্টিলাইজার দিতে হবে। অর্থাৎ আমি কিছু জৈব ফার্টিলাইজার অ্যাড করব। এই গাছগুলো থেকে আগামী বছর যদি আমি ভালো ফলের আশা করি তাহলে এই সময়ই হলো জৈব ফার্টিলাইজার দেওয়ার একদম প্রকৃত সময়। জুলাই মাস মানেই আমাদের বর্ষাকাল ঢুকে পড়বে, আর সেই বর্ষার আগেই আমাদের পুরনো মাটির সঙ্গে ফার্টিলাইজার অ্যাড করতে হবে। আমি খুব নতুন ফল গাছ সংগ্রহের দিক থেকে গত সেপ্টেম্বর মাসে কিছু গাছ আমি পটিং করেছি। তার মধ্যে সব থেকে আমার পছন্দের গাছ হলো বিধান বনসাই কাজু। আমি বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের কাজু গবেষক মিনি পদুয়ালের কাছ থেকে এই কাজুটি সংগ্রহ করি এবং এই কাজুর পটিং এবং কেয়ার সম্পর্কে সে আমাকে পরিষ্কার ধারণা দেয় এবং সেই অনুযায়ী এটিকে আমি পটিং এবং কেয়ার করে চলেছি। এর পাশাপাশি আমার আরও প্রচুর গাছ রয়েছে। আমাদের কাছে রয়েছে বারো মাসি বিলেতি আমড়া, থাই বিলেতি আমড়া, এটি ম্যাঙ্গো, অর্থাৎ বারো মাসি কাঠিমন ম্যাঙ্গো, রেড গোলাপজাম, রেড জামরুল, ম্যাঙ্গো রেড পালমার, মিষ্টি তেঁতুল, সবেদা এবং রয়েছে Vietnam এর Malta, এবং এই মালটায় আমার একটি ফল ধরেছে। তো এগুলি থেকেই আমি খুব ভালো রেজাল্ট আশা করি আগামী বছর, যার জন্যই আমাকে এর সঙ্গে কিছু জৈব ফার্টিলাইজার অবশ্যই মেশাতে হবে। তো আপনারাও ফার্টিলাইজার দেওয়ার জন্য জুন মাসকেই বেছে নিন। তো আমরা কি কি জৈব ফার্টিলাইজার অ্যাড করব এবার সেটি দেখাতে চলেছি। এই মুহূর্তে আমার পছন্দের আটটি ফলের গাছ রয়েছে। প্রত্যেকটি গাছই আমি প্রথমে আট ইঞ্চি টবে বসিয়েছি।
আগামী বছর হয়তো আট ইঞ্চি টবেই থাকবে, তার পরের বছর এটিকে দশ ইঞ্চি টবে কনভার্ট করব। তো এই একটি আট ইঞ্চি গাছের জন্য কি অনুপাতে জৈব সার মেশানো উচিত আমি প্রথমে সেটিই দেখাবো, আর সেই অনুযায়ী আপনার বাগানে যতগুলি গাছ আছে সেটি করে নেবেন। তো এই মুহূর্তে আমি একটি আট ইঞ্চি টবের জন্য কি অনুপাতে এই জৈব সারগুলো মেশাতে হবে সেটি দেখে নিন। তো আমরা প্রথমেই যেটি মেশাবো এই মুহূর্তে সব থেকে একটি উপকারী জৈব ফার্টিলাইজার, সেটি হলো লিপ ডাস্ট। আপনাদের কাছে যদি লিপ ডাস্ট না থাকে তাহলে আপনারা ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারেন, কিন্তু আমার মতানুযায়ী লিপ ডাস্ট হলো সর্বশ্রেষ্ঠ একটি ফার্টিলাইজার। এই লিপ ডাস্টে নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস এবং জৈব কার্বন থাকে, যেটি গাছের জন্য খুবই উপকারী। তো তাই আমরা এই জৈব সার অর্থাৎ লিপ ডাস্ট দু মুঠো ব্যবহার করব একটি আট ইঞ্চি টবের জন্য। দ্বিতীয়ত আমরা যেটি ব্যবহার করব সেটি হলো শিংকুচি। তো এই শিংকুচি আপনারা অবশ্যই ব্যবহার করবেন। এই শিংকুচির যেমন সার হিসেবে কাজ করে, তেমনি আমাদের মাটিটাকে ইয়ারি রাখতে ভীষণভাবে সাহায্য করে এবং মাটিটাকে লাইট ওয়েট করে রাখে। মাটি যখন ইয়ারি রাখবে তখন গাছের গ্রোথ স্বাভাবিকভাবেই ঠিকঠাক হবে। তো আমরা একটি আট ইঞ্চি টবের জন্য এটি এক মুঠো ব্যবহার করব। এরপর আমরা তৃতীয় উপাদান হাফ মুঠো ব্যবহার করব, এটি হলো খুরকুচি। আপনাদের কাছে যদি খুরকুচি না থাকে তাহলে আপনারা এটাকে বাদও দিতে পারেন। যদি খুরকুচি না থাকে তাহলে হাড় গুঁড়ো এক মুঠো ব্যবহার করবেন। আর আমার কাছে যেহেতু খুরকুচি এবং হাড় গুঁড়ো দুই আছে তাই আমি এটি হাফ মুঠো করে ব্যবহার করব। এরপরে আমি ব্যবহার করব হাড় গুঁড়ো, এক মুঠো হাড় গুঁড়ো ব্যবহার করব। এই হাড় গুঁড়োতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। এই ক্যালসিয়াম গাছের গ্রোথের ক্ষেত্রে ভীষণ কাজে লাগে। এরপরে আমি ব্যবহার করব এক টেবিল স্পুন এক টেবিল স্পুন নিমখোল। এই নিমখোল যেমন জৈব ফার্টিলাইজার হিসেবে কাজ করে, তেমনি এর আরও একটি কাজ হলো এই টবের মাটিতে কোনো রকম পোকামাকড় হতে দেবে না।
এর পাশাপাশি আমি ব্যবহার করব এক মুঠো রেড মিল। এর পাশাপাশি আমি ব্যবহার করব এক মুঠো ব্লাড মিল। তো এই ব্লাড মিল আমাদের গাছের ফলকে মিষ্টতা বাড়াতে ভীষণভাবে সাহায্য করে। এই প্রধান উপাদানগুলো আমি নিয়ে নিলাম। এর পাশাপাশি আমি ব্যবহার করব এক টেবিল স্পুন সিউইড। এই সিউইডে পর্যাপ্ত পরিমাণে হিউমিক অ্যাসিড থাকে। এই হিউমিক অ্যাসিড আমাদের রুটকে গ্রোথ করতে ভীষণভাবে সাহায্য করে। এটি জুন মাস, এরপরেই আসবে জুলাই মাস, আর জুলাই মাস মানেই বর্ষাকাল। আর সেই বর্ষাকালে পর্যাপ্ত পরিমাণে রুট তৈরি করে নিতে সাহায্য করবে এই হিউমিক অ্যাসিড। এই হিউমিক অ্যাসিড এক চামচ আমরা ব্যবহার করব। এরপর ব্যবহার করব ফুরাডন। এই ফুরাডনের প্রধান কাজ হলো আমাদের মাটিতে কোনো রকম ছত্রাক এবং কীটপতঙ্গ জন্ম জন্মাতে পারবে না। তাহলে এই ফুরাডন আমি ব্যবহার করব এক টি স্পুন। এর পাশাপাশি এটি দেখতে পাচ্ছেন ফাঙ্গিসাইড সাফ। আপনারা ব্যাভিস্টিন, রিডোমিল গোল্ড যে কোনো একটি অ্যান্টিফাঙ্গাল ব্যবহার করবেন। আমি এখানে সাফ ব্যবহার করছি। দুই টি স্পুন সাফ ব্যবহার করব একটি আট ইঞ্চি টবের জন্য। তাহলে এই উপাদানগুলিকে আমি সব এক জায়গায় করে নিলাম। এরপরে খুব সুন্দরভাবে এই উপাদানগুলিকে মিশিয়ে নিতে হবে। তারপরে আমরা এই উপাদানটা পুরো একটি টবে ব্যবহার করব। এটি ভীষণ ভালো একটি রেড জামরুল গাছ। আমি এটি হবিবপুর থেকে কিনে আনি। তো এই গাছটি একদম বুশি টাইপের হয়ে গেছে। আমি অক্টোবরে এই গাছটি বসাই এবং এখনই এই গাছটি এত সুন্দর। আশা করি আগামী বছর এই গাছটিতে আমি ভীষণ ফল পাবো। তো এই গাছটিকে আমি জৈব সার মেশানোর জন্য প্রথমে আমাকে যেটি করতে হবে সেটি হলো প্রত্যেকটি গাছ যাতে ড্রাই থাকে, অর্থাৎ মাটিটা যাতে শুকিয়ে যায়। অন্তত সাত আট দিন আগে জল দেওয়া হয়েছে গাছগুলোতে, তারপরে আর জল দেওয়া হয়নি, যার জন্যই দেখতেই পাচ্ছেন পাতাগুলো একটি নুইয়ে নুইয়ে গেছে। তারপরে আমি মাটিগুলো এখান থেকে দুই ইঞ্চির মতো মাটি আমি তুলে নেব। কোনো কিছু দিয়ে আপনি দুই ইঞ্চির মতো মাটি তুলে নেবেন। এটি খুব সাবধানে করতে হবে, যতটা রুট কম ক্ষতি করা যায় সেইভাবেই করতে হবে, তবে কাজটি করতে হবে।
আপনারাও জুন মাসে এইভাবেই প্রত্যেকটি গাছে ফার্টিলাইজার অ্যাড করুন এবং বর্ষাতেই আপনার গাছের রূপ ঘুরে যাবে এবং দ্রুত তার বৃদ্ধি আপনি লক্ষ্য করতে পারবেন। টবের গাছে আমি কোনো সময় রাসায়নিক ফার্টিলাইজার ব্যবহার করি না, আমি সর্বদাই জৈব ফার্টিলাইজার ব্যবহার করি। তো জৈব ফার্টিলাইজারের প্রচুর উপকারিতা আছে। জৈব ফার্টিলাইজার দীর্ঘদিন ভালো থাকে, রাসায়নিক ফার্টিলাইজার দীর্ঘদিন ভালো থাকে না এবং হিটে অনেক সময় এর বিরূপ প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তো আমরা প্রায় তিন ইঞ্চি মাটি এখান থেকে তুলে নিলাম। এই তিন ইঞ্চি মাটি তুলে নেওয়ার পরে আমরা যে জৈব ফার্টিলাইজারের মিশ্রণ আমরা মিশিয়েছিলাম, সেই জৈব ফার্টিলাইজার চারিদিকে খুব সুন্দরভাবে আমরা দিয়ে দেব। চারিদিকে যেন ঠিকঠাকভাবে ছড়িয়ে দেওয়া হয় সেদিকে নজর রাখতে হবে। খুব সুন্দরভাবে আমরা জৈব ফার্টিলাইজারটা দিয়ে দিলাম। এরপরে আমাদের যে মাটি, সেই মাটি ওপর দিক থেকে কিছুটা চাপা দিয়ে দিতে হবে। জৈব ফার্টিলাইজার দেওয়ার পরে এখনো আমার দুই ইঞ্চি এই জায়গাটা ফাঁকা আছে, কিন্তু আমরা জানি আমাদের একটি টবের মাত্র এক ইঞ্চি ফাঁকা রাখা উচিত। তো সেই অনুযায়ী আমি এর উপরে কিছুটা মাটি চাপা দিয়ে দেব। এবং সর্বদাই আপনি নজর রাখবেন এই ফার্টিলাইজার দেওয়ার পরে ওপরে যেন কিছুটা মাটি চাপা দেওয়া অবশ্যই হয়। আমরা যদি লক্ষ্য করি তাহলে এই টব থেকে জাস্ট এক ইঞ্চির মতো নিচে আমাদের এই মাটির লেভেলটি রয়েছে। আমরা ফার্টিলাইজার অ্যাড করে দিলাম। তো এই গাছটিতে এই মুহূর্তে আমাদের জল দিয়ে দিতে হবে। যখনই আমরা কোনো ফার্টিলাইজার অ্যাড করব তখন সম্পূর্ণ মাটিটাকে একদম পুরো ভিজিয়ে দিতে হবে।
এইভাবে আমরা আস্তে আস্তে জল দিয়ে দেব। যতক্ষণ পর্যন্ত আমাদের নিচ দিয়ে জল না বেরোবে ততক্ষণ আমাদের জল দিতে হবে। তো আমাদের জল আস্তে আস্তে দেখতে পাচ্ছি নিচে যেতে শুরু করেছে। টবটিকে জলপূর্ণ করে দিয়েছিলাম, ধীরে ধীরে দেখতে পাচ্ছি যে অলরেডি ড্রেনেজ হোল দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। তার মানে ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো আছে এবং এই বর্ষার দিনে ড্রেনেজ সিস্টেমটার দিকে ভীষণ ভালোভাবে নজর রাখতে হয়। তো আমরা ঠিক জুন মাসে এই ফার্টিলাইজার দেওয়ার কাজটি যদি করি তাহলে আমাদের গাছের রূপ কিন্তু রাতারাতি পাল্টে যাবে। তো এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আমাদের ভিডিওটি প্রচুর পরিমাণে আমাদের প্রয়োজনে অর্থাৎ রুফটপ গার্ডেন প্রেমীদের প্রয়োজনে শেয়ার করুন, লাইক করুন এবং এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। গাছ লাগান, প্রাণ বাঁচান এবং গাছকে ভালোবাসুন। যদিও এই মুহূর্তে সবথেকে একটি বড় কথা, গাছ লাগানোরও প্রয়োজন নেই। আমরা যদি যে গাছগুলি পৃথিবীতে আছে তাকেই যদি ঠিকভাবে রক্ষা করতে পারি তাহলেই তারা তাদের বংশ বিস্তারে একদম পারদর্শী। গাছকে পৃথিবীতে ভরিয়ে তুলবে গাছ নিজেই। তো তাই আমাদের গাছ লাগানোর চেয়েও গাছকে রক্ষা করাটাই মূল দায়িত্ব। তাই আমাদের রুফটপ গার্ডেনের একটি গাছও যাতে না মারা যায় সেদিকে খুব ভালোভাবে নজর রাখতে হবে। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালোভাবে গাছ করুন, গাছের সঙ্গে থাকুন।